রাখবেন, আপনাদের অতি প্রিয় অতি আপনজন, এলাকার মাটি মানুষের সন্তান, এলাকার উন্নয়নের উপকার জননেতা মির্জা আব্বাস।
আর তো জায়গায় নেই পিছনে। আপনি যদি না পিছন আমরা নিব কিভাবে? মির্জা আব্বাস সাহেব প্রধান অতিথির বক্তব্য দিচ্ছেন এখন, আমরা সেটাই ধারণ করছি, ধারাবাহিকভাবে এটাই আমরা দেখানোর চেষ্টা করছি।
থামো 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 থামো।
ভাই মোবাইলগুলো নিয়ে একটু সাইডে যান না ভাই।
বায়তুল মোকাররম ব্যবসায়িক সমিতির আয়োজিত সভার সম্মানিত সভাপতি, বায়তুল মোকাররম স্টেডিয়াম, পাতাল মার্কেট, আউটার স্টেডিয়াম সম্মিলিতভাবে যে সভা আয়োজন করেছেন সে সভার সভাপতি, উপস্থিত আমার বিএনপি নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ভাইরা, আসসালামু আলাইকুম।
ভাই একটু মোবাইলটা
বিশেষ দিনে বিশেষ সময়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি।
ভাই সামনে তো মোবাইলগুলো একটু নামান না।
আজকে দিনের পর রাত্রিটা হলো শবে বরাত। আমরা একটা পবিত্র দিন, পবিত্র রাত সামনে আছে আমাদের, এই দিনে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি নির্বাচনী প্রচার কার্য চালাচ্ছি সকাল থেকে পর্যন্ত। ওদিকে পাতাল মার্কেট, হল মার্কেট, তারপর স্টেডিয়াম, বায়তুল মোকাররম। যদিও সব মার্কেটের সব দোকানে আমি যেতে পারি নাই, বা এটা সম্ভব না। যে সমস্ত দোকানে আমি যেতে পারিনি তারা আমাকে ক্ষমা করবেন, আর যে ভাইদের দোকানে গিয়েছি তারা একটু তাদেরকে বোঝাবেন, তারা যেন আমাকে একটি করে ভোট দেয়। আপনাদের সকলের পুরো পরিবার যদি ভোট দেয় ইনশাল্লাহ আমাদের কোনো অসুবিধা হবে না। আমি বিশ্বাস করি আমি যে কটা এই পর্যন্ত গণসংযোগ করেছি, যে কটা মেয়ে এরকম মিলন সভা করেছি, ঘরোয়া সভা করেছি, উঠান বৈঠক করেছি, সবগুলোতেই আমার এলাকার মধ্যে অভূতপূর্ব সাড়া পেয়েছি। আমার ধারণা আপনাদের সকলের সমর্থন পেলে আমার এবং বিএনপি বিজয় ইনশাল্লাহ সুনিশ্চিত।
আপনাদের বায়তুল মোকাররম ব্যবসায়ী সমিতি এবং অন্যান্য ব্যবসায়ী সমিতির অনেক সমস্যা আছে। সতেরো বছরে যে সমস্যাগুলো ছিল না ওগুলো তৈরি হয়েছে। কেউ কেউ ব্যক্তির স্বার্থে তৈরি করেছে, নিজের স্বার্থে, নিজে লাভবান হওয়ার স্বার্থে এগুলো তৈরি করেছে। আমাদের এই সতেরো বছরের সমস্যাগুলোর সমাধান করতে হবে। অনেক ভাইরা আছেন, অনেক কথা বলছেন, বলেন, বলবেন, বলতে থাকেন। গণতান্ত্রিক দেশ, অনেক কষ্ট কষ্ট অর্জিত গণতান্ত্রিক দেশ, স্বাধীনতা, কথা বলার অধিকার। তাই বলে আপনাদেরকে অনুরোধ জানাবো, অপপ্রচার চালাবেন না। নির্বাচনে কি করবেন সেটা বলেন, কোত্থেকে আসছেন সেটাও বলেন, এই এলাকায় জনগণের জন্য কত কতটুকু কাজ করেছেন সেটাও বলেন। আমি তো বলতে পারবো, আমার রাজনৈতিক জীবনের বেশিরভাগ সময়ই আমার কেটেছে আমার এলাকাবাসীদেরকে নিয়ে। এই বায়তুল মোকাররমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যখন প্রথম সভা করেন, এটা আপনারা অনেকেই জানেন না। এই স্টেজটা কোথায় ছিল জানেন? এটাও জানেন না। বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে একটা টিকিট কাউন্টার ছিল, আজকের মতো সাজানো মঞ্চ ছিল না। ও টিকিট কাউন্টারের উপরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব আসেন। তারপর বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে আরেকটি সভা হয় যুবদলের উদ্যোগে। সেই সভায় আমি সভাপতিত্ব করেছিলাম, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব প্রধান অতিথি ছিলেন। তো এটা কিন্তু আজকের কথা না, আমি বলছি বহু আগের কথা, একাশি বিরাশি কথা বলছি আমি, অনেকের জন্ম হয় নাই। আর আমার যে সমস্ত সন্তান তুল্য ছেলেরা নির্বাচনে আসছেন, ওই সময় তাদের জন্ম হয়নি। তারা আজকে আমার সম্পর্কে কথা বলছেন, নানান রকম কথা, নানান রকম কথা বলছেন। আপনারা শুনেছেন, আমি উচ্চারণ করতে চাই না, কারণ রতনে রতন চেনে, যে যা সে তাই, তাই বলে। চোর চোরকে চেনে, বাটপার বাটপারকে চেনে, ডাকাত ডাকাতকে চেনে, চাঁদাবাজ চাঁদাবাজকে চেনে। আমার সঙ্গে এরকম চোর বাটপার বদমাইশ এদের কারোর সঙ্গেই সম্পর্ক নাই, ছিল না। এই এলাকার বায়তুল মোকাররম, গুলিস্তান, আউটার স্টেডিয়াম সহ এটা একটা ব্যবসায়িক এলাকা, মতিঝিল কমার্শিয়াল এরিয়া সহ একটা ব্যবসায়িক এলাকা, ক্লাব পাড়া, স্কুল, কলেজ আমার এই ঢাকা আটে অবস্থিত।
আমার সম্পর্কে কথা বলছেন নানা রকম কথা, আসেন না একটু, যদি মুসলমান হন, মুসলমানের বাচ্চা হয়ে থাকেন, বায়তুল মোকাররমের খতিব সাহেবকে সামনে রেখে কোরআন শরীফ শুয়ে বলেন যে আব্বাস সাহেবকে চাঁদা তুলতে গেছেন, আসেন, আমি চ্যালেঞ্জ করলাম আপনাকে, যেই যা বলেন। এই সমস্ত ফালতু কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। আজে বাজে কথা বলে এদেশে মানুষকে ঠকানোর চেষ্টা করবেন না। আমার এলাকার জনগণ কোনো ভাগাড়ের মাল নয় যে ভাগযোগ করে নিয়ে যাবেন। সতেরো বছরে তারা একজন এমপি পায় নাই কথা বলার। এই এলাকার সতেরো বছর আগে এই এলাকার এমপি ছিল, আমি ছিলাম, তার আগে একজন ছিল, আমার এলাকার ছেলেরা ছিল এমপি। এমনকি জাতীয় পার্টির সময়ও এলাকার ছেলে এমপি হয়েছিল। এই এলাকার মানুষ উড়ে এসে জুড়ে বসা কাউকে দেখতে চায় না। এলাকার মানুষ চায় যাকে চাইলেই হাতের কাছে পাওয়া যাবে, যার ঠিকানা জানে, বাড়ি চেনে, ঘর চেনে, তাকেই তার এলাকার মানুষ চায়। প্রিয় ভাইরা, আমার অনেক কথা বলা নিষেধ, তারপর বলে ফেললাম, সব কথা আটকে রাখা যায় না। মানুষের রাগ জেদ তো একটা আছে, তাই না? যে মানুষের রাগ নেই, যে মানুষের জেদ নেই, সে মানুষই না। কিন্তু অনেকে আমাকে বলেন, অনেকে বলেন যে ভাই আপনি আবার ধৈর্য ধরেন কীভাবে? তো আমার মধ্যে ধৈর্য আজকে একটু ভেঙে গেছে, আমি অনেক কথা বলে ফেললাম। যদি আমার ঘরের ছেলে আমাকে গালি দেয়, আমার আপত্তি কিছু নাই। আমার এই বায়তুল মোকাররমের একজন ব্যবসায়িক মালিক যদি বলতে পারে যে আব্বাস সাহেবের এই দোষ আমরা লক্ষ্য করেছি, আমার কোনো আপত্তি নাই, মেনেও নেব, মাপও চাইব। কিন্তু বাইরে থেকে এসে একজন লোক জানে না, শোনে না, আমার সঙ্গে তার একদিনই একদিনের জন্য কথা হয়নি, অথচ তিনি যেখানেই যাচ্ছেন ভাই, গিয়েই প্রথম শুরু করেন বিসমিল্লাহ বলে আমার নাম। তো এতে আমার একটা লাভ হয়েছে কি জানেন, আমার নামটা যারা জানতো না তারা অনেকে জেনে ফেলছে এখন। বিনা পয়সায় প্রচারণা, খরচা অর্ধেক কমে গেছে আমার। তো আমি অত্যন্ত খুশি হয়েছি। আপনারা ব্যবসায়িক সমিতি, বায়তুল মোকাররম, পাতাল মার্কেট, আউটার স্টেডিয়াম, স্টেডিয়াম সবাই মিলে আয়োজন করেছেন। আপনারা দয়া করে সবাই আমার জন্য এখন কিভাবে ভোট পাবো সেই চিন্তাটা করবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, যে যেখানে ভোট দেবেন, ভোট দিয়ে কষ্ট করে হলেও সেন্টারটা পাহারা দেবেন, ডাকাতরা যেন সেন্টার লুট করতে না পারে এটা খেয়াল রাখবেন।
প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে আর কষ্ট দেব না। আপনাদের সবার দোয়া, ভোট কামনা করে এবং কোনো মানুষের অপপ্রচারে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
প্রধান অতিথির বক্তব্য মির্জা আব্বাস সাহেব এইমাত্র শেষ করলেন, আমরা সেটাই ধারণ করলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান, এই বাইতুল মোকাররম মার্কেট সামনে থেকে আমরা এটা ধারণ করলাম। আমরা দেখতে পাচ্ছি প্রধান অতিথির বক্তব্য এইমাত্র, প্রধান অতিথি প্রধান অতিথির বক্তব্য এইমাত্র শেষ হলো।
এই কোনো মার্কা আছে? এই সবাইকে একসাথে বলতে হবে, কোনো মার্কা আছে? এই জননেতা জনাব মির্জা আব্বাসের মার্কা আছে? এই এলাকার নেতা মির্জা আব্বাসের।